নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel all in one gardening. বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব যে কিভাবে bougainvillea গাছ থেকে প্রায় সারা বছর ব্যাপী প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো এই ভিডিওতে আমি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি ও আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরছি, তাই এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই bougainvillea বা কাগজ ফুল গাছ হলো একটি শুষ্ক অঞ্চলের কাঁটা জাতীয় গাছ। যদিও বর্তমানে বিভিন্ন হাইব্রিড প্রজাতিগুলিতে কাঁটা প্রায় নেই বললেই চলে। তো এই শুষ্ক অঞ্চলের গাছের জন্য ঠিক যে ধরনের মাটি, জল, আলো, খাবার ও অন্যান্য পরিচর্যা প্রয়োজন তার সবকটিই পরপর আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আসা যাক মাটি প্রসঙ্গে। এই গাছ সাধারণত প্রায় সমস্ত ধরনের মাটিতেই হয়ে থাকে। তবে এ গাছ বিশেষত যে ধরনের মাটি পছন্দ করে তা হলো খানিকটা কাঁকরযুক্ত বেলে দোআঁশ মাটি। তবে খেয়াল রাখতে হবে এ মাটি যেন ভালো ড্রেনেজযুক্ত হয়, অর্থাৎ এ মাটি যেন অতিরিক্ত জল ধারণ না করে রাখে। আর এই গাছের মাটি তৈরির সময় কোকোপিট না মেশানোই ভালো। তবে আপনি যদি চান তাহলে কম করে অর্থাৎ পাঁচ পার্সেন্টের মতো কোকোপিট মেশানো যেতে পারে। এরপর আসা যাক জল প্রসঙ্গে। বন্ধুরা, কিছুক্ষণ আগেই আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে এই গাছের মাটি যেন অতিরিক্ত জল ধারণ না করে। কারণ কি জানেন তো, এই গাছ গোড়ায় জল জমা একদম পছন্দ করে না। এই গাছে প্রচুর পরিমাণে ফুল না আসার প্রধান কারণগুলির মধ্যে অন্যতম হচ্ছে এই জলজনিত সমস্যা। অর্থাৎ এই গাছে ঠিক যত বেশি পরিমাণে জল প্রয়োগ করবেন গাছে ফুলের পরিমাণ ঠিক তত কম পাবেন। অর্থাৎ জল দিতে হবে মেপে মেপে। অন্যান্য পূর্ণবয়স্ক গাছে ঠিক যে পরিমাণ জল ব্যবহার করেন এই গাছে দিতে হবে তার প্রায় অর্ধেক। ঠিক এইভাবে জল দিতে হবে গাছে ফুল না আসা পর্যন্ত। কিন্তু গাছ ভর্তি ফুল চলে এলে সেই ফুলকে দীর্ঘদিন গাছে টিকিয়ে রাখতে এ সময় জল দেওয়ার ক্ষেত্রে আর কোনো ধরনের কৃপণতা করলে চলবে না, না হলে ফুলগুলি খুব কম দিনের জন্য গাছে স্থায়ী হবে। অর্থাৎ এ সময় অন্যান্য পূর্ণবয়স্ক গাছে ঠিক যে পরিমাণ জল দেওয়া হয় bougainvillea গাছে ফুল থাকা অবস্থাতেও ঠিক সেই পরিমাণেই জল দিতে হবে। এরপর আসা যাক গাছ কাটাই ছাঁটাই প্রসঙ্গে। এই গাছের কাটাই ছাঁটাইয়ের কোনো নির্দিষ্ট সময় নেই। সঠিক পরিচর্যায় গাছে যেহেতু প্রায় সারা বছরই ফুল ফোটে, তাই সেই ফুল ফোটার অন্তর্বর্তী সময়গুলোতে অর্থাৎ যে সময় ফুল সব ঝরে যায় ঠিক সে সময় প্রয়োজন অনুযায়ী গাছের শেপ ঠিক রাখতে এবং গাছকে প্রচুর ঝোপালো করতে হালকা কাটাই ছাঁটাই করা যেতেই পারে। কিন্তু এই গাছের ভারী কাটাই ছাঁটাইয়ের সঠিক সময় হলো বর্ষাকাল। কেননা এই বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে গাছে ফুল অনেক কম থাকে এবং এ সময় কাটাই ছাঁটাই করলে বর্ষায় নতুন ডালপালা ছেড়ে গাছটি প্রচুর ঝাঁকড়া হয়ে ওঠে এবং বর্ষার শেষে গাছ ভর্তি করে ফুল পাওয়া যায়।
এরপর আসা যাক আলো প্রসঙ্গে। এই গাছ ডাইরেক্ট সানলাইট খুব পছন্দ করে। এই গাছকে যত বেশি সূর্যালোকে রাখবেন ঠিক তত বেশি পরিমাণে ফুল পাবেন ও ফুলের রঙের উজ্জ্বলতাও ঠিক ততটাই আকর্ষণীয় হবে। এরপর আসা যাক এই গাছের খাবার প্রসঙ্গে। এই গাছ খুব কম খাবারও বেশ ভালো পরিমাণ ফুল দিয়ে থাকে। তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি যে এই গাছে যদি নির্দিষ্ট টাইম টেবিল মেনে সঠিক পরিমাণে সার প্রয়োগ করা যায় তাহলে সারা বছরেই প্রচুর ফুল পাওয়া যায়। এমনকি আমি এই খাবার প্রয়োগের মাধ্যমে বর্ষাতেও প্রচুর ফুল পেয়েছি এই দুটি গাছ থেকে। তো কী কী খাবার কতদিন অন্তর দেওয়া যেতে পারে তা জানার পূর্বে আমাদের জানতে হবে এই গাছে কোন কোন খাবার বা সার একদমই দেওয়া যাবে না। এই গাছে যে সারটি একেবারেই ব্যবহার করা যাবে না সেটি হলো ইউরিয়া। ইউরিয়া সার এই গাছে কোনোভাবেই সরাসরি ব্যবহার করা যাবে না, না হলে গাছে প্রচুর পাতা চলে আসবে এবং ফুল একেবারেই আসবে না। তবে প্রতি বছর শীতকালে আমি এই গাছের গোড়ায় একটি বা দুটি মটরশুঁটির গাছ রোপণ করি, কারণ আপনারা প্রায় সকলেই জানেন যে এই মটরশুঁটি গাছের শেকড়ে রাইজোবিয়াম থাকে, যা বাতাস থেকে নাইট্রোজেন মাটিতে আবদ্ধ করে, ফলে গাছের নাইট্রোজেনের চাহিদা পূরণ হয় ও এটা মাটিকে উর্বর রাখতে সাহায্য করে। এছাড়া এই মটরশুঁটি গাছ থেকে বেশ কিছু মটরশুঁটিও পাওয়া যায়। এভাবে মটরশুঁটি চাষকে সাথী ফসল চাষ বলা হয়। এই সাথী ফসল চাষ বিষয়ক একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্ক I button O description বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন মনে হলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এরপর জেনে নেওয়া যাক কী কী খাবার ঠিক কতদিন অন্তর ব্যবহার করা যেতে পারে। এ গাছে এ ধরনের প্রচুর ফুল পেতে আমি যে ধরনের খাবার প্রয়োগ করে থাকি তা হচ্ছে হাফ চা চামচ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটা বাজারে সুফলা নামে পাওয়া যায়। এছাড়া হাফ চা চামচ পটাশ ও দু চা চামচ খোলের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে পনেরো দিন অন্তর গাছের গোড়ার চারপাশে ভালোভাবে দিয়ে থাকি। এছাড়া বাড়িতে তৈরি যে কোনো তরল সার মাসে দুই থেকে তিনবার দিয়ে থাকি। এরপর আসা যাক এই গাছের অন্যান্য পরিচর্যা প্রসঙ্গে। এই গাছের অন্যান্য পরিচর্যা প্রায় নেই বললেই চলে। যেমন এই গাছে রোগ পোকার আক্রমণ প্রায় নেই, তাই কোনো ধরনের ইনসেকটিসাইড ও পেস্টিসাইড সাধারণত ব্যবহার করতে হয় না।
এছাড়া এই গাছ রুট বাউন্ড খুব ভালোবাসে, তাই এই গাছকে অন্যান্য গাছের মতো প্রতি বছরই রিপোর্টিং করার প্রয়োজন নেই। একটি দশ ইঞ্চি টবের গাছকে দুই থেকে তিন বছর বা আরও বেশি সময় পরে রিপোর্টিং করলেই যথেষ্ট। তো বন্ধুরা, ছাদ বাগানে যে সমস্ত ফুল গাছ খুব কম পরিচর্যাতে হয়ে থাকে তাদের মধ্যে এই bougainvillea গাছ থাকবে একেবারে ওপরের সারিতে। তাই আপনারা সকলেই অবশ্যই এই গাছের চারা বসান ও অত্যন্ত কম পরিচর্যার মাধ্যমে আপনার গাছ তথা আপনার ছাদ বাগানকে সারা বছর ফুলে ফুলে ভরিয়ে তুলুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমাদের পরের ভিডিওর বিষয় হচ্ছে শীতকালে জবা গাছের পরিচর্যা। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা দেরি না করে কমেন্ট করে জানান, আমি পরের ভিডিওয় তা আপনাদের সঙ্গে অবশ্যই আলোচনা করব। তো বন্ধুরা, ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।